প্রিয় শিক্ষার্থী, সবাইকে আবারও অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে আছি বিশ্বজিৎ সেন। আজকে আমি তোমাদেরকে একাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্রের একটি সুন্দর কবিতা পড়ে ব্যাখ্যা করে তার অর্থ বোঝানোর চেষ্টা করব। আমার আজকের কবিতা নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, লিখেছেন সৈয়দ শামসুল হক। আমি কবিতাটা ব্যাখ্যা করার আগে কবিতার প্রেক্ষাপট নিয়ে তোমাদেরকে দুটো কথা বলবো। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় কবিতায় সৈয়দ শামসুল হক সাহসী নুরুদ্দিনের কথা বারবার করে মনে করেছেন। কেন? নুরুদ্দিনের জন্ম হয়েছিল রংপুরে। অনেক আগে একটা ইতিহাস আমাদের এখানে তুলে ধরা হয়েছে, বাংলা এগারোশো উননব্বই এবং ইংরেজি সতেরোশো বিরাশি। তখন রংপুর অঞ্চলে সামন্তবাদ সামন্তবাদ যে প্রথা, অর্থাৎ তখন ইংরেজরা জমিদাররা আমাদের এই অংশের কর্তৃত্বে ছিলেন। ইংরেজরা একটি সময় কৃষকদের উপর অন্যায়, যে কোনো অন্যায় তারা আসলে চাপিয়ে দিতে কখনো দ্বিধাবোধ করতো না। একটা সময় নুরুদ্দিন এই কৃষকদের হয়ে ওই ইংরেজ সামন্তবাদ প্রভু যারা, তাদের এগেনস্টে বিদ্রোহ ঘোষণা করেন। গরিব কৃষকদের পক্ষে সাহসী নুরুদ্দিন সেদিন যে বিদ্রোহ করেছিলেন, একটা সময় কৃষক সম্প্রদায়, কৃষক সমাজ সেই বিদ্রোহে জয়ী হয়। তাদের জয়ে নুরুদ্দিনকে সাহসী নেতা হিসেবে আমরা ইতিহাসে দেখতে পাই। সেদিন অপেক্ষাকৃত দুর্বল পক্ষের সঙ্গে থেকে শক্তিশালী প্রতিপক্ষের এগেনস্টে কিভাবে দাবি আদায় করা যায়, নুরুদ্দিন সেই সাহসিকতা দেখিয়েছিলেন। সৈয়দ শামসুল হক আজকে যখন আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের দ্বারা আবার আমরা আক্রান্ত হই, অপেক্ষাকৃত তারা কিন্তু শক্তিশালী ছিল। সেই শক্তিশালী প্রতিপক্ষের এগেনস্টে আমরা যখন যুদ্ধে অবতীর্ণ হই, আমাদের বারবার করে কবি এখানে সেই নুরুদ্দিনের কথাটা মনে করেছেন, কারণ আজ তেমনই একজন সাহসী মানুষের প্রয়োজন। প্রতিটা পদে পদে নুরুদ্দিনের কথা আজ মনে পড়েছে। অভাগা বাঙালি আজকে তার মতো একজন সাহসী নেতার ভীষণ অভাব বোধ করছে। এখানে বারবার করে ওই বিপদের ভিতরে এজন্যই নুরুদ্দিনকে মনে পড়েছে।
এই আশা, এই চিন্তা এই কবিতায় বারবার করে তিনি তুলে ধরেছেন। কবিতায় তিনি দেখিয়েছেন শেষ অংশে কবির আশা এই অভাগা জাতিকে আবার সামনে নেতৃত্ব দেওয়ার জন্য, বিপদের ভিতর থেকে মুক্ত করার জন্য হয়তো কোনো এক পূর্ণিমার রাতে নুরুদ্দিনের মতন কোনো এক ব্যক্তি এসে আমাদেরকে জাগিয়ে তুলবে। এখানে বারবার করে নুরুদ্দিনের কথা মনে পড়ছে, তার মানে নুরুদ্দিন কিন্তু সশরীরে হয়তো ফিরে আসবে না, নুরুদ্দিনের মতন কোনো একজন ব্যক্তি আমাদেরকে আবার দিক নির্দেশনা দেবে, আমাদের আলোর পথ দেখাবে। তাই বারবার করে এখানে বলা হয়েছে। তো যাই হোক, আমি কবিতাটা পড়বো, সবাই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে উনসত্তর হাজার। কবি সৈয়দ শামসুল হক প্রথম দুটি চরণে যে ব্যাখ্যা দিয়েছেন তার মানে নীল আকাশ উপরে, সেখানে হাজার হাজার তারা, গ্রহ নক্ষত্র, নিচে রয়েছে গ্রাম গঞ্জ জনপদ লোকালয় উনসত্তর হাজার। অর্থাৎ আমার এই বাংলার আকাশ এবং বাংলার নিচের যে প্রকৃতি সেটাকে এই দুটো লাইনের মাধ্যমে তুলে ধরেছেন। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। এখানে রাতের জ্যোৎস্না যখন আমার এই বাংলায় আলোকিত করছে, সে যেন সাদা দুধের মতো তার আলো দিয়ে এই অংশে আলোকিত করে রেখেছেন। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, এ কথাটা আমাদের কবি বলতে চেয়েছেন। এখানে যা কিছু নষ্ট, উনিশশো একাত্তর সালে যখন আমাদের সাজানো এই বাংলায় পাকিস্তানি হানাদার তারা ঝাঁপিয়ে পড়েছিল, নিরীহ নিরীহ বাঙালির উপর অত্যাচার নির্যাতন শুরু করেছিল, তখন চারিদিকে যেন সবকিছু নষ্ট হয়ে যাচ্ছিল। সেই নষ্টটা এখানে বলা হয়েছে নষ্ট মাঠ, নষ্ট ক্ষেত, নষ্ট নদী, বীজ নষ্ট, সব নষ্ট, সমাজ নষ্ট, সংসার নষ্ট। অর্থাৎ তাদের দ্বারা আমরা আক্রান্ত হওয়ায় আমাদের সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল। এর ভিতরেও কেন জানি আকাশের পূর্ণিমার চাঁদ কবির কাছে এক আশা বা আলো দেখাচ্ছিল, এই বিপদ হয়তো একদিন কেটে যাবে। অতি অকস্মাৎ স্তব্ধার দেহ স্তব্ধতার দেহ ছেড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত। গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে।
আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। যখন কবি দেখেছেন আমার এই বাংলা আবার পাকিস্তানিদের দ্বারা আক্রান্ত হয়েছে, তখন সবার ভিতরে কবি একটা শক্তি সাহস জাগানোর জন্য বলছেন, আজকে সবাই একা কেন, নীরব কেন, স্তব্ধতার যে দেহ সেটাকে তোমরা খণ্ডন করো, তোমরা সবাই এক হয়ে আসো। আজকে আমরা এক জায়গায় বসি, ঘন হয়ে সকলে এক জায়গায় বসে আলোচনা করি কিভাবে আমাদের এই বিপদ থেকে আমরা মুক্ত হব। আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে, সবার কাছে আমার মিনতি আজকে সবাই এক জায়গা হয়ে আসুন, স্থির হয়ে বসি। অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায়, অতীত মানুষের মনের কোনায় এসে কড়া নাড়ে। কখন? যখন বর্তমানে আবারও একই পরিবেশ পরিস্থিতির মোকাবেলা মানুষ করে। উনিশশো একাত্তর সালে আমরা আবার পাকিস্তানিদের দ্বারা যখন আক্রান্ত হলাম, তখন কিন্তু আমাদের অতীতের কথা সেই এগারোশো উননব্বই বাংলা ইংরেজি সতেরোশো বিরাশি সেই নুরুদ্দিনের সাহসিকতা, অর্থাৎ সেই কৃষক বিদ্রোহের কথা মনে পড়ছে। তখন যেভাবে ইংরেজদের সঙ্গে সাধারণ কৃষকরা আসলে নির্যাতিত হচ্ছিল, তখন যে বিষয়টা ওখানে প্রস্তাবিত হয়েছিল, আজ এখানেও যেন আমরা সেই একই ধরনের একটা প্রতিকূল অবস্থা এখানে দেখতে পাচ্ছি। তাই আমাদের মনে সেই ধরনের কথা আবার মনে পড়ে। এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। এই সুপূর্ণিমার রাতে তাই জন্য আমাদের ওই নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, কারণ তিনি ছিলেন একজন সাহসী নেতা। কালঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুদ্দিন দেখা দেয় মরা আঙিনায়। যখন এই আমার বাংলার মৃত্যু কূপ, আমার এই বাংলা যখন মৃত্যু কূপে পরিণত হয়েছে, মানুষ আজ যেন কাল ঘুমে আছে। আমার কবি বলছেন এখানে, নুরুদ্দিন যেন তার দীর্ঘ দেহ নিয়ে আবার এই মরা আঙিনায়, যেখানে মানুষ আজ নিষ্পেষিত, যেখানে মানুষ আজ ভয়ে কথা বলছে না, সে জায়গায় যেন নুরুদ্দিন এসে আবার দাঁড়িয়েছে। নুরুদ্দিনের বাড়ি রংপুরে যে ছিল, রংপুরে নুরুদ্দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে। অর্থাৎ নুরুদ্দিনের জন্ম কোথায়, নুরুদ্দিন কি করেছিল সে কথা এখানে বলা হলো। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। আবার বাংলায় আমাদের নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় কখন? যখন শকুন নেমে আসে আমার এই সোনার বাংলায়, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী যখন আমার এই বাংলাকে আবার আক্রমণ করেছে, তখন নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেড়ে যায় দালালের আলখাল্লায়। দালালের আলখাল্লায় আমি কিছু শব্দার্থ এখানে লিখে রেখেছি তোমাদের সুবিধার্থে। যখন তোমরা আমার এই টপিক শুনবে তখন এই শব্দার্থগুলো তোমাদের আসলে বুঝতে অনেক সময় সহায়তা করবে। এখানে বলা হয়েছে যখন আমার দেশ ছেড়ে যায় দালালের আলখাল্লায়, তখন নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। অর্থাৎ যখন আমারই দেশে আমার বন্ধুরা, ভাইরা, আমার আত্মীয় স্বজনের অনেকেই পাক বন্ধ হয়েছে, দালালের রূপ নিয়েছে, তখন নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। আমার স্বপ্ন যখন এদেশের মানুষ হিসেবে আমি পূরণ করতে ব্যর্থ হচ্ছি, পাকিস্তানিরা যখন আমার সেগুলোকে বন্ধ করে দিয়েছে, তখন নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়, অর্থাৎ আমার বাক স্বাধীনতা যখন হরণ করা হয়, তখন আমার নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। যখন আমার কোনো কথাই শোনা হয় না, গ্রহণ করা হয় না, সাধারণ মানুষ হিসেবে আমার কোনো কথার জায়গা থাকে না, তখন আমার নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখনই আমার আমারই দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটা পৃষ্ঠায়। নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় যখন আমরা ইতিহাসে দেখতে পাই আমাদের দেশের মানুষের রক্ত তাদের অধিকার আদায়ের জন্য এই দেশে বারবার করে ঝরেছে, তখন এগুলো আমাদের ব্যথিত করে। তখন আমার নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, কারণ নুরুদ্দিন একজন সাহসী ব্যক্তি, তিনি দেখিয়েছিলেন কিভাবে বিপদের মোকাবেলা করতে হয়। আসুন আসুন তবে এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দূত জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে। আমাদের কবি সৈয়দ শামসুল হক বলছেন, আমরা আসি সকলে এক হয়ে বসি, যখন আমাদের মনে অতীত ধরা দেয় স্মৃতি হয়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। অতীত যখন আমাদের মনে ধরা দেয়, বর্তমানের বিপদ দেখে কে একা বসে থাকে, কে একা ঘরের কোণে অশ্রুপাত মানে কান্না করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে। সব শক্তি, সব কান্না, সব মানুষের শক্তি এক হয়ে আমাদের এই বিপদ মোকাবেলা করতে হবে। এজন্য এখানে রূপক অর্থে লাইনটাই তুলে ধরা হয়েছে। নুরুদ্দিনের নুরুদ্দিনেরও কথা যেন সারা দেশে, পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়। নুরুদ্দিন একজন ব্যক্তি যার কথা আজ সারা দেশে আকাশে বাতাসে পাহাড়ি ঢলের মতো নেমে এসে যেন সমস্ত ভাষায়। পাহাড়ি ঢল যখন নামে তখন পাহাড়ের সমস্ত আকাশ বাতাস আমরা দেখি বৃষ্টির পানিতে ভরে যায়। সেই বৃষ্টির পানি যখন নিচে নামে পাহাড়ের সমস্ত ময়লা ধুয়ে মুছে সাফ করে দেয়। আজকে নুরুদ্দিনও যেমন আমাদের বাংলায় আনাচে কানাচে সব জায়গায় রয়েছে কবির বিশ্বাস, নুরুদ্দিন আমাদের মনের সমস্ত ভয় ভীতি দূর করে আমাদেরকে সাফ করে দিবে, সাহসী মানুষ করে তুলবে। অবাগা মানুষ যেন জেগে ওঠে আবার সে আশায়, এদেশের অবাগা মানুষ যেন আবারও সে ধরনের আশা করে, সেই আশায় তারা বুক বাঁধে যে আবার নুরুদ্দিন একদিন আসবে বাংলায়, আবার নুরুদ্দিন একদিন কাল পূর্ণিমায় দেবে ডাক, জাগো ভাই কণ্ঠে সবাই। নুরুদ্দিন হয়তো কোনো এক পূর্ণিমার রাতে আমাদের এই ঘুমন্ত বাঙালিদেরকে জাগিয়ে তুলবে, বলবে কোথায় তোমরা ভাই সকল, বাবু সকল, তোমরা জেগে ওঠো। এখানে রংপুর অঞ্চলের আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে, জাগো বাহে কণ্ঠে সবাই, জাগো ভাই সকল, কোথায় তোমরা। তার মানে সৈয়দ শামসুল হক এখানে নুরুদ্দিনকে বারবার করে কল্পনা করেছেন, নুরুদ্দিন আমাদের মাঝে আসবে, নুরুদ্দিন আমাদেরকে আবার আলোর পথ দেখাবে। শেষ অংশে সেই আশা সৈয়দ শামসুল হকের। আমরা যখন বিপদে পতিত হয়েছি আমরা বারবার করে নুরুদ্দিনকে মনে করেছি। পিছনে একটাই কারণ, নুরুদ্দিন ছিল সাহসী, নুরুদ্দিন ছিল গরিবের পক্ষের বন্ধু, নুরুদ্দিন ছিল দুর্বলের পক্ষের সেনা, নুরুদ্দিন ছিল একজন বীর। আজকে উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানিরা আমাদেরকে হত্যা করছে, নির্যাতন করছে, আমাদের বারবার করে নুরুদ্দিনের কথা মনে পড়ছে। এ হচ্ছে আজকের বিষয়, নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়। তোমরা যারা ক্লাসে নিয়মিত থাকো না, নিয়মিত থাকবে, তোমাদের কাছে একটা কথা বলতে চাই। আমাদের সমস্ত প্রতিকূলতার মাধ্যমেও পরেও আমরা তোমাদেরকে অনলাইন ক্লাসের মাধ্যমে RAJDHANI IDEAL COLLEGE যে সহায়তা করে যাচ্ছি, তোমরা সেই সহায়তা বা সেবাটাকে গ্রহণ করো। আগামী দিনে তোমাদের জন্য এগুলো ভালো ফলাফলের জন্য একটু হলেও সহায়তা করবে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তোমরা এই কবিতাটা পড়বে, লাইভ ক্লাসে আমাকে এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা বুঝতে পারো না, যে বিষয়গুলো তোমরা বুঝতে পারো না, আমাকে জিজ্ঞাসা করবে। তোমাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করি। তোমরা সবাই কুশলে থেকো, সাবধানে থেকো, আমার জন্য দোয়া করো। পরবর্তীতে আবারও তোমাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আজকের মতো এখানে বিদায় নিলাম। Bye bye.